আইনস্টাইনের যিনি ড্রাইভার ছিলেন তিনি একদিন আইনস্টাইনকে বললেন আপনি প্রতিটি সবার যে ভাষণ দেন সেইগুলো শুনে শুনে আমার মুখস্ত হয়ে গেছে আইনস্টাইন তো অবাক উনি তখন বললেন বেশ তাহলে এর পরের মিটিংয়ে যেখানে যাব তারা আমাকে চেনেন না তুমি আমার হয়ে ভাষণ দেও আর আমি ড্রাইভার হয়ে বসে থাকবো এরপরে সেই সময় ড্রাইভার হুবহু হু আইনস্টাইনের ভাষণ গোল গোল করে বলে গেলেন উপস্থিত জনগণেরা করতালি দিলেন এরপর তারা ড্রাইভারকে আইনস্টাইন ভেবে গাড়িতে পৌঁছে দিতে এলেন সেই সময় একজন অধ্যাপক ড্রাইভারকে জিজ্ঞেস করলেন স্যার ওই আপেক্ষিক যে সংজ্ঞাটা বললেন তাও একবার সংক্ষিপে বুঝিয়ে দেবেন আসল আইনস্টাইন দেখলেন বিপদ এবার তো ড্রাইভার ধরা পড়ে যাবে কিন্তু তিনি ড্রাইভারের উত্তর শুনে তাজ্জুব হয়ে গেল ড্রাইভার উত্তর দিল এই সবজ জিনিসটা আপনার মাথায় ঢুকেনি আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন সে বুঝিয়ে দেবে আসলে আমরা এই গল্প থেকে কি শিখতে পারি বা কি বুঝতে পারি আসল কথাটি হচ্ছে জ্ঞানী ব্যক্তিদের সাথে চলাফেরা করলে আপনিও জ্ঞানী হবেন আপনি যেমন মানুষের সাথে ঘুরবেন তেমনি হবে এই জন্যই কথা আছে সৎসঙ্গে সর্ববাস অসৎসঙ্গে হ্যাঁ ওইটাই